রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে বাংলাদেশের জন্য অর্থনৈতিক স্বস্তির বড় সুযোগ তৈরি করেছে রাশিয়া। প্রকল্পে বিলম্বিত ঋণ পরিশোধের কারণে প্রযোজ্য একশো চৌষট্টি দশমিক এক সাত মিলিয়ন ডলারের জরিমানা মাফ করার পাশাপাশি এগারো দশমিক তিন আট বিলিয়ন ডলারের প্রধান ঋণের মেয়াদও দুই বছর বাড়াতে সম্মত হয়েছে মস্কো। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্র জানায়, অর্থ প্রদানের বিলম্বের জন্য বাংলাদেশ দায়ী নয় এবং এখন থেকে মার্কিন ডলারের পাশাপাশি রুশ রুবেলেও ঋণ পরিশোধের সুযোগ থাকবে। দু হাজার তেরো সালে রূপপুর প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য রাশিয়ার সঙ্গে পাঁচশো মিলিয়ন ডলারের একটি ঋণ চুক্তি সই হয়। তবে পরবর্তী সময়ে অর্থ পরিশোধে বিলম্ব হলে সেই ঋণে মাসিক চার দশমিক পাঁচ শতাংশ হারে জরিমানা ধার্য করা হয়। ইউক্রেন যুদ্ধ পরবর্তী নিষেধাজ্ঞার কারণে সোনালী ব্যাংকে অর্থ জমা দেওয়ার পরও রাশিয়ার রোসাটমের অ্যাকাউন্টে তা স্থানান্তর সম্ভব হয়নি। ফলে দু হাজার বাইশ সালের পনেরোই মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ পর্যন্ত সময়ে জমে ওঠে জরিমানার অঙ্ক প্রায় একশো চৌষট্টি দশমিক এক সাত মিলিয়ন ডলার। তবে রাশিয়ার পাঠানো সংশোধিত প্রোটোকলে স্পষ্টভাবে বলা হয়েছে, এই অর্থ পরিশোধ করতে হবে না। সংশ্লিষ্ট জরিমানার ধারাগুলো নতুন চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছে। মূল এগারো দশমিক তিন আট বিলিয়ন ডলারের ঋণের মেয়াদ দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন তা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। বাংলাদেশ সরকার ঋণ পরিশোধ শুরুর সময়সীমা দু হাজার সাতাশ থেকে পিছিয়ে দু হাজার উনত্রিশ সালের মার্চ করতে চাইলেও আপোষমূলকভাবে দু হাজার আঠাশ সালের পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। সংশোধিত নিয়ম অনুযায়ী বাংলাদেশকে পরবর্তী বিশ বছরে চল্লিশটি সমান কিস্তিতে প্রতি বছর পনেরোই মার্চ ও পনেরোই সেপ্টেম্বর ঋণ পরিশোধ করতে হবে। এছাড়া অব্যবহৃত ঋণের উপর চার দশমিক পাঁচ শতাংশ হারে কমিটমেন্ট ফি দিতে হবে, যার সর্বোচ্চ সীমা বছরে zero point two five million dollar. প্রস্তাবিত খসড়া অনুযায়ী এখন থেকে রাশিয়ান রুবল সহ যে কোনো পারস্পরিক সম্মত মুদ্রা এবং নির্ধারিত ব্যাংকের মাধ্যমে ঋণ পরিশোধ করা যাবে। আগে শুধুমাত্র ডলার ও পরে চীনা ইউয়ানে পরিশোধের সুযোগ থাকলেও এখন রুবল যুক্ত হয় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও বাংলাদেশের পক্ষে বকেয়া নিষ্পত্তি সহজ হবে। রূপপুর প্রকল্পে এ পর্যন্ত বাংলাদেশ সাত দশমিক সাত শূন্য বিলিয়ন ডলার পেয়েছে। যদিও কোভিড নাইন্টিন মহামারী এবং ইউক্রেন যুদ্ধের প্রভাবের কারণে বাকি অর্থ বিতরণে বিলম্ব হয়েছে। সংশোধিত প্রোটোকল অনুযায়ী বাকি তিন দশমিক ছয় আট বিলিয়ন ডলার দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে ছাড় করা হবে। চুক্তি সংশোধনের উদ্যোগে রাশিয়ার রোসাটম মহাপরিচালক আলেক্সি লিখাচেভ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ছাব্বিশ ফেব্রুয়ারি একটি বৈঠক হয়। উভয় পক্ষ দ্রুত প্রোটোকল চূড়ান্ত করার বিষয়ে সম্মত হয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।